এই ভিডিওতে আমি বাক্য পরিবর্তন নিয়ে আলোচনা করছি এবং অব্যয় নিয়ে আর শব্দদ্বৈত নিয়ে। বাক্য পরিবর্তন অর্থাৎ একটা বাক্য আরেকটা বাক্যে কীভাবে পরিবর্তিত হবে। আমাদের এক চাকর ছিল, তাহার নাম শ্যাম। এটাকে সরল বাক্যে করতে হবে। কি বলবো? আমাদের শ্যাম নামে এক চাকর ছিল, সরল বাক্য হয়ে গেল, একটাই সমাপিকা ক্রিয়া, উদ্দেশ্যবিধ। তোমার মঙ্গল হোক, এটা নির্দেশ বাক্যই আছে, নির্দেশ বাক্যে এই বাক্যটাই হবে, তোমার মঙ্গল হোক। আজ সেই খড়ির গণ্ডি মুছে গেছে, কিন্তু গণ্ডি তবু ঘোচে নাই, জটিল বাক্যে। যদিও আজ সেই খড়ির গণ্ডি মুছে গেছে, তবুও গণ্ডি ঘোচে নাই। ছেলেদের পক্ষে এমন বালাই আর নাই, প্রশ্নবোধক। ছেলেদের পক্ষে এমন বালাই আর আছে কি? তাহলে উত্তরটি কী হবে? না, নেই। ওসব কথা মনে থাকে না, ইতিবাচক বা হ্যাঁবাচকে কী হবে? ওসব কথা ভুলে যায়। এরপর অব্যয়। তোরা নাকি কালিকাপুর ছেড়ে যাচ্ছিস, এখানে জিজ্ঞাসা চিহ্ন আছে, সেজন্য এটা প্রশ্নবোধক এবং নাকি আছে, কিন্তু নাকি দিয়ে আবার সংশয় সূচক অব্যয়ও হয়। তোরা নাকি কালিকাপুর ছেড়ে যাচ্ছিস, বারবার পড়ো দেখো বুঝতে পারবে এটা কি বটে। তাহলে সংশয় নয়, জিজ্ঞাসা করা হচ্ছে, তাই প্রশ্নবোধক অব্যয়। লোকটি বুঝি পাগল, বুঝি একটা সংশয় প্রকাশিত হচ্ছে, সেই জন্য সংশয়সূচক অব্যয়। দাউ দাউ করে আগুন জ্বলছে, দাউ দাউ করে, ধন্যাত্মক অব্যয়। কি ধনী কি নির্ধন সকলেই দেশবন্ধুর মৃত্যুতে শোকবিহ্বল। কি ধনী কি নির্ধন, তাহলে কি দুবার আছে, এটা হচ্ছে বিয়োজক বা বৈকল্পিক অব্যয়ের উদাহরণ। যত শাস্তি দেবেন দিন, তবুও বন্দে মাতরম ভুলবো না, এখানে তবুও কথাটির মধ্য দিয়ে সংকোচক অব্যয় বোঝানো হচ্ছে বা এটা সংকোচক অব্যয়ের উদাহরণ। এরপর শব্দদ্বৈত। পড়তে বসলেই ঘুম ঘুম পায়, এ ঘুম ঘুম এটা পুনরাবৃত্তি অর্থে ব্যবহৃত হয়েছে, ঘুম ঘুম কথাটি বারবার ব্যবহৃত হয়েছে পুনরাবৃত্তি অর্থে। বনে বনে নেচে বেড়ায়, এক বন থেকে আরেক বনে, সেই জন্য এটা বহুলতা অর্থে বোঝানো হচ্ছে, এক বন থেকে আরেক বন, অর্থাৎ বনের পর বন সে নেচে বেড়াচ্ছে, সেই জন্য বহুলতা অর্থে।
রাশি রাশি মোহর পেয়েছে সে। রাশি রাশি মানে অনেক অনেক অনেক, তাহলে বহুলতা অর্থে এখানে প্রকাশিত হচ্ছে, এটা বহুলতা অর্থে শব্দ দ্বৈত। পেটে পেটে এত বুদ্ধি, পেটে পেটে নিশ্চয়তা অর্থে বা গভীরতা অর্থে বোঝানো হয়েছে। কাজকর্ম কিছুই নেই তোমার, কাজ ও কর্ম সমার্থক শব্দ, কাজ ও কর্ম, সেজন্য এটা সমার্থক শব্দ দ্বৈত। যাই হোক, আজ এই পর্যন্তই। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে পরবর্তী ভিডিও আপনারা দেখতে পাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনকে ক্লিক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।